ভাই লোহা কাটে দেখাইতেছে নাকি?
লোহা কাটলেও কিছু হবে না ভাই,
মানে লোহাতে কোপ দিলেও কোনো সমস্যা হচ্ছে না আর কি, মুখ টোক পড়তেছে না।
কোনো সমস্যা নাই। সুবিধা, এটা হাতে কোনো ব্যথা হবে না, হাত পিছলে যাবে, রিপিট করা আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমরা এসেছি বগুড়া ধাপের হাটে কর্মকার পট্টিতে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে থাকে। দর্শক, যেহেতু সামনেই কুরবানি আছে এবং কুরবানির মাংস কাটার জন্য রামদা, ছুরি, দা, বটি, চাকু এগুলোর দরদাম জানাবো। তো চলুন দর্শক শুরু করা যাক। দর্শক, সামনে যেহেতু কুরবানি আর কি, কুরবানি মোটামুটি হয়তো আর বেশি দিন সময় নাই এবং এই যে রামদার খুব দরকার হবে আর কি, এবং বিশেষ করে বিভিন্ন ধরনের কাটার যন্ত্রপাতির দরকার হবে। আর আমরা এসেছি বগুড়া ধাপেরহাটে কর্মকার পট্টিতে। দেখেন এই যে কর্মকার পট্টি আপনাদের দেখাই, দেখেন একেবারে কামারের জিনিসপত্রতে ভরপুর। দেখে আমরা বেশ কিছু মানে কাটার জিনিসপত্র দরদাম জানাবো। দেখেন এই যে অস্থির করে সাজায় রাখছে আমাদের দাদা। তো দাদা কেমন আছেন?
এই তো ভাই ভালো আছেন মুশফিক ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
সকলকে সামনে কুরবানি উপলক্ষে বিভিন্ন আমাদের আইটেম আছে, আপনার চাইলে দূর দূরান্ত থেকে নিতে পারবে, কোনো সমস্যা নাই আমাদের।
আচ্ছা, এগুলো তো বিভিন্ন জায়গায় পাঠায় দেন না কুরিয়ারে?
জি ভাই জান, এই যে এটা আমাদের মাংস কাটার জন্য দা। অনেকে বলে এটা কাঠ লাগানো কেন? কাঠ লাগানোর সুবিধা, এটা হাতে কোনো ব্যথা হবে না, হাত পিছলে যাবে, রিপিট করা আছে, এবং দাঁত কোনো কষে যাবে না, এটা ভালো গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা
এটা আমরা সারা জায়গাত মালটা পৌঁছাতে থাকি ভাই। এটা হাড় কাটেন, মোষের মাংস কাটেন, সবকিছু কাটতে পারবেন, কোনো সমস্যা নাই। এবং আমরা গ্যারান্টি সহকারে মাল পাঠাই দেবো আপনার।
আচ্ছা আচ্ছা। ভাই লোহা কাটে দেখাইতেছে নাকি?
লোহা কাটলেও কিছু হবে না ভাই,
মানে লোহাতে কোপ দিলেও কোনো সমস্যা হচ্ছে না আর কি, মুখ টোক পড়তেছে না, শক্ত হাড় কাটবে।
কোনো সমস্যা নাই। একদম আমাকে ডাইস করে দেওয়া আছে, কোনো সমস্যা হলে রিটার্ন টাকা ব্যাক দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এগুলোকে আপনার নিজেরা তৈরি করেন?
নিজেরাই বানাই আমরা এগুলো।
আচ্ছা
আমরা পাঁচশো ছশো টাকা পিস বা বিক্রি করে থাকি সারা বাংলাদেশ,
আচ্ছা, এটাকে ডেলিভারি দেওয়া যাবে না? হোম ডেলিভারি দেন আপনারা?
একদম হোম ডেলিভারি, একদম বাসায় পৌঁছে দেবো আপনার মাল।
আচ্ছা, রামদেব ভাই, এগুলো অনেক তো এটাকে যে মহিষের শিং লাগানো থাকে সেগুলো মনে হয়
ওইটাও আছে, কিন্তু আমরা আপাতত এখনো বানাইনি, এখন একটু সময় আছে, দুই সাত দিনের মধ্যে আমরা তৈরি করবো।
যেহেতু এখনো সময় আছে।
জি জি, সবকিছু আমরা
আচ্ছা আচ্ছা, এরপরে যে ওইগুলা কি ভাই, এই যে
এগুলো পাগলু বলা হয়, গরুর হাড্ডি বাদে সবকিছু কাটবে, পাতলা পাতলা কাজ করার জন্য।
এটা ছাগলের হাড় কাটা যাবে নাকি?
ছাগলে, তারপর বকরি, খাসি, গরুর মাংস কাটা যাবে, হাড্ডি কাটা যাবে না।
হাড্ডি কাটা যাবে না। আচ্ছা, মোটাটা লাগবে।
হাড্ডি কাটার জন্য এগুলো কাটবে, এগুলো
আচ্ছা, এটা মুখ বাঁকা হয়ে যাবে নাকি হাড্ডি কাটলে?
হ্যাঁ, মুখ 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 বোতা হয়ে যাবে।
এই এটার নাম কি বলে, কি দা এটা?
এটা পাগলু দা, পাগলু।
আচ্ছা, পাগলুদা। ভাইদের কাছে অবশ্য অনেক আছে নাকি? দর্শকদের যে অনেকগুলো আছে আর কি।
আমরা সকালে পাইকারি দিছি তো, সবকিছু আছে, সকালে বেশি বেশি থাকে সবকিছু পাইকারি।
আচ্ছা আচ্ছা, বিশাল বড় বড় ছুরি দেখা যায়, কিন্তু আজকে অবশ্য দেখতেছেন আপনাদের কাছে থাকে।
আপাতত নাই, এখন সময়, এখন মানে সমস্যা হবে, প্রশাসনের সমস্যা, ওই জন্য কয়দিন পরে বানাতে হবে।
আচ্ছা আচ্ছা, ওগুলো। আচ্ছা আচ্ছা ভাই, এই যে বটি দেখতে পাচ্ছি, বিশাল বড় বড় বটি,
এগুলো বটি, এগুলো এক কেজি আছে, সোয়া কেজি আছে, এক কেজি দুইশো আছে, আটশো আছে,
এগুলো কেজি ভাবে বিক্রি হয় নাকি?
কেজি পাও, কেজি পাও ছয়শো টাকা কেজি।
আচ্ছা, ছয়শো টাকা কেজি। এগুলো ভাই কাঁচা পাকা লোহার একটা ব্যাপার থাকে।
কাঁচা পাকা হলে এটা কাঁচা নয়, একটু সামনে তারিও যদি মারা হয় তাহলে কিছু হবে না।
মানে কোনো দাগ পড়তেছে না, কোনো সমস্যা হচ্ছে না, না?
না, এটা কাঁচা লোহা, এটা আমাদের একদম গ্যারান্টি সহকারে দিয়ে পাঠাতে সারা বাংলাদেশ।
আচ্ছা
আমি অসংখ্য ভিডিও করছি মুশফিক ভাই, আপনারা চাইলে তাদের কথাবার্তা বলে মাল আপনারা কিনে বেচা দেবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এগুলো বটি মোটামুটি কিরকম দাম আসে?
এগুলো ছয়শো, সাড়ে ছয়শো, সাতশো এরকম,
এটা সর্বোচ্চ বড় নাকি? আর ছোটগুলো তো দাম আরো কম আসে নাকি?
এগুলো চারশো পাঁচশো দাম আসবে।
চারশো পাঁচশো করে দাম আসবে দর্শক দেখেন।
আবার কেউ যদি বড়টা বানিয়ে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই, যাই যেরকম সাইজ বানিয়ে দেওয়া যাবে।
আরো বড় নিতে চাইলেও বানিয়ে দেওয়া যাবে। অনেকে যে মাছ কাটার বিশাল বড় বড় বটি নিতে চায়,
হ্যাঁ, হয়তো অনেক আমাদের হাঁসুয়া চাই, বড় বড় দা চাই, কোপা দা চাই, পাগলু চাই, চামড়া সিলা চাকু চাই, সব কিছুই পাবেন।
হাঁসে চায়, আচ্ছা পাওয়া যাবে না?
আবার মেনলি আবার এখন সামনে কুরবানি, ঘাস কাটা খাল কাটার জন্য সব থেকে ভালো জাতি মেশিন এটা, গরুর মোটা তাজা করার জন্য সব থেকে ভালো হবে এবং গ্যারান্টি সহকারে সারা বাংলাদেশ দিয়ে থাকে।
আচ্ছা, এটা কয় ইঞ্চি ভাই? এটা
এটা আঠারো ইঞ্চি সব থেকে বড় হাই কোয়ালিটি মাল, তিন কেজি তিনশো গ্রাম ওজন, ডাবল পাট, হাত কাটবে না এটা।
ওজন কেমন আছে এটার? আচ্ছা,
এটা সুবিধা ভালো এবং জি ভালো গ্যারান্টি সহকারে।
এটা সবচেয়ে ভালো নাকি? এটার দাম কিরকম আসবে?
এটা আমরা কাঠ লাগিয়ে তেরোশো টাকা বিক্রি করে থাকি, কাঠ সহকারে, এরকম কাঠ ফিটিং করে পাঠিয়ে দেবো।
ওই যে কাঠ আছে পিছনে, তাই না? কাঠ লাগে তেরোশো, এটা কি কুরিয়ার চার্জ সহ না বাদে?
না, কুরিয়ার চার্জ আলাদা আলাদা, জেলা পর্যায়ে ফ্রি, আবার হোম ডেলিভারি চার্জটা দিতে হবে আপনাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিছু কম বেশি করা যাবে নাকি?
কথাবার্তা বলে দিয়ে দেবেন, সমস্যা নাই, আমি ফাঁকাফাঁকি করবো না। হ্যাঁ, কিছু কম বেশি রাখা যাবে।
তো দর্শক আপনারা দরদাম করে নিতে পারবেন নাকি, কিছু কম বেশি হবে। এবং ভাইদের কাছে জিনিসপত্র অভাব নেই, এবং ছুরি অবশ্যই দেখে আমি অন্য কোথাও দেখাবো, ভাইদের কাছে নাই, তবে ভাইরা আপনারা চাইলে যোগাযোগ করলে দিতে পারবে আর কি এনারা। তো দাদা
প্রয়োজনে তাহলে নাম্বারটা রাখার জন্য ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, zero one seven three six nine five two eight three zero. Bidhan Karmakar, আমি আবার বলি zero one seven three six nine five two eight three zero. একটা কথাই বলবো, আমাদের থেকে ভালো মাল কেউ দিতে পারবে না, আমরা কারিগর মানুষ। ওই যারা অনেকে মনে করেন স্যুট প্যান্ট পরে ব্যবসা করে, তারা টাকা দিয়ে দাম চায়, তাদের কাছ থেকে সাবধান। ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে দাদা, ধন্যবাদ।